আপনাদের সবাইকে স্বাগত। বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা সবাইকে। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো নিশ্চিন্তপুর মার্কেট স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় শিয়ালদাহ নামখানা রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে নিশ্চিন্তপুর মার্কেট স্টেশনের দূরত্ব বিরাশি কিলোমিটার। নিশ্চিন্তপুর মার্কেট স্টেশনের কোড হলো এন সি পি এম। এই স্টেশনটি চালু হয় দু হাজার এক সালে। স্টেশনের চারপাশ ছিল ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। এই স্টেশন ছিল পুরোই মানুষজনে ভরা। ট্রেন থেকে অনেক মানুষজন এই স্টেশনে নেমেছিল। ট্রেনটা অনেকটাই খালি হয়ে গেছিলো এই স্টেশনে। স্টেশনের মানুষের ভিড় দেখেও সেটা কিছুটা আন্দাজ করতে পারবেন। নামখানা স্টেশনের দিকে যেতে নিশ্চিন্তপুর মার্কেট স্টেশনের পরবর্তী স্টেশন হলো নিশ্চিন্তপুর। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো করঞ্জলি। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।